Channel 16-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেক সম্মেলনে যোগ দিয়েছেন এবং সেখানে ভারতের প্রধানমন্ত্রীর সাথে তিনি কথা বলেছেন। না, ভারতের প্রধানমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। তো আপনারা জানেন, কাসেম চাচা ওই যে আফ্রিকা গেছিল, আফ্রিকা থেকে ফেরার পর কিছুদিন উনি বিশ্রামে আছেন। তো ভারতের বিষয়টা নিয়ে কাসেম চাচার আমি একটু ডিস্টার্ব করলাম। চাচারে জিগাইলাম, চাচা, ওই যে একটু বসো, বসো, বসো। চাচা, ওই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি আমাদের উপদেষ্টার সাথে দেখা করেছেন। চাচা কইল যে নরেন্দ্র মোদী দেখা করেছেন না উপদেষ্টা দেখা করেছেন কি? আমি কইলাম, চাচা, আমি অত জানি না, আমাদের সবাই বলতেছে যে ওই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের উপদেষ্টার সাথে দেখা করেছে। হ্যাঁ, চাচা কইল যে ভাতিজা রে, আমাদের ওই পররাষ্ট্র উপদেষ্টার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে 2 মাস যাবৎ চেষ্টা করতে, 2 মাস বা 1 মাস যাবৎ চেষ্টা করতেছে ভারতের প্রধানমন্ত্রীর সাথে যাতে একটা বৈঠক হয়। ওই বিমস্টেক সম্মেলনের আগ পর্যন্ত একবারও এটা নিশ্চয়তা পাওয়া যায়নি, ভারত বসতে চাচ্ছে না। চাচারে কইলাম, কি কইলা চাচা, ভারত বসতে চাচ্ছে না মানে? আমাদের নোবেল বিজয়ী উপদেষ্টা, ওদের তো চা বিক্রেতা। চাচা কইল যে নোবেল বিজয়ী পাগল হয়ে গেছে ওই যে ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রেতার লগে কথা কইবার লাগে। তো কথা কইছে, কথা কইছে। আমি কইলাম, চাচা, ওই যে ভারতের প্রধানমন্ত্রী, আমাদের নোবেল বিজয়ী তো ইংরেজিতে কথা বলে, ভারতের প্রধানমন্ত্রী নাকি ইংরেজি কথা বলতে পারে না, ইংরেজি বুঝছে নি, এতে কি কইছে? চাচা কইল যে ভাতিজা রে, তোর মাথাতে গন্ডগোল আছে বেটা, রাষ্ট্র পরিচালনা করতে হলে, বিশ্ব শাসন করতে হলে বেটা ইংরেজি জানতে হয় না? আমি কইলাম, চাচা, এটা কি কয়, ইংরেজি না জানলে এতে বুঝে কেমনে? চাচা কইল যে তোরে একটা ঘুষি দিব, তুই শোন, তুই ওই যে জাপানের প্রধানমন্ত্রী দেখছিস? আমি বললাম, দেখছি, জাপানের প্রধানমন্ত্রী খুব ইংরেজি কয় না? আমি কইলাম, না, কিন্তু হেরা তো ধনী দেশ, ইংরেজিতে কথা বলতে দেখি নাই চাচা। চাচা কইল যে চীনের প্রেসিডেন্টও ইংরেজি কয় মনে হয় না? আমি কইলাম, চাচা, তুমি আমার এত কথা জিগাও কা? চীনের প্রেসিডেন্ট ইংরেজি কথা কইতে দেখি নাই কোনোদিন। ওই রাশিয়ার প্রেসিডেন্ট যে বিশ্ব শাসন করতেছে, হ্যাঁ তো ইংরেজিতে কথা কয় না? আমি কইলাম, চাচা, আমি তোমার এত কথার জবাব দিতে পারব, রাশিয়ার প্রেসিডেন্টে তো কখনো ইংরেজিতে কথা কইতে দেখি নেই। চাচা কইল যে ওই যে রাষ্ট্র চালাইতে হইলে, দেশ চালাইতে হলে নিজের দেশের ভাষা জানলেই হয়, অন্যরা বরং তোর ভাষা শিখবে। তুই যদি বাংলায় কথা, বাংলা তুই যদি ব্রিলিয়ান্ট কেউ হস, তোর কথা, তুই যদি বিশ্ব নেতা হস, তুই যে ভাষায় কথা বলবি অন্যরা সেই ভাষা শিখতে চেষ্টা করবে। তো ভারতের প্রধানমন্ত্রী হেতের দেশের ভাষা জানে, হেতে ইংরেজি কথা কওয়ার দরকার নাই। হেতে 140 কোটি মানুষের শাসন করে, তাছাড়া বিশ্বে হেতে সম্মান আছে, ঠিক আছে? আমি কইলাম, চাচা, ঠিক আছে, বাংলায়। ওই আমার আম তারেক কইছে কি, কে কইছে? আমি বললাম, চাচা, ওই আম তারেক, আম তারেক বলছে আমাদের প্রধান উপদেষ্টা নাকি ইংরেজি কথা বলছে, ভারতের প্রধানমন্ত্রীর পরাজয় হয়ে গেছে, এত ইংরেজি জানে না। চাচা কইলো যে তোর আম তারেক জাম তারেক যাই হোক, ওই যে বরিস অয়েল যেই হোক না কেন, তোরা একটা কথা, তোরা আমি যে কথাগুলো কইছি, এটা উত্তর কোরিয়ার ওই যে হাতে কিম জং উন কুন আছে না, হাতে কি কোনোদিন ইংরেজিতে কথা কইছে নি? হাতে তো হুরা পৃথিবীরে কাঁপাই দিচ্ছে, একেবার একটা ছাড়ে, এটা দেখো না, হাতে কি ইংরেজিতে ছাড়েনি, ইংরেজিতে কথা কয়নি। আমি কইলাম, চাচা, আচ্ছা, ইংরেজি বাদ দাও, আচ্ছা, কি কথা হয়েছে কত একটু ওই যে নরেন্দ্র মোদীর সাথে প্রধান উপদেষ্টার? চাচা কইলো যে কথা তো অনেক কিছু হয়েছে, তবে ওইটা ওই যে জুলাই আগস্টের বিপ্লবের চেতনার সাথে বা স্পিরিটের সাথে যায় না রে ভাতিজা। তো এটা আমরা একেবারে ছোট করে দিয়েছি। আমরা কিনলেই ইয়ের সাথে, নরেন্দ্র মোদী চা বিক্রেতার সাথে কথা বলতে গেছি, আমাদের দেশের জনগণ এটা ভালোভাবে নিচ্ছে না। আমি কইলাম, চাচা, ভালোভাবে নিচ্ছে না মানে তোমার সাথে আমি এটা একটা, কি কও তুমি? চাচা কইলো যে তুই ঘাড় ত্যাড়া করিস না, ঘাড় ত্যাড়া করিস না, তুই কথা শোন। যে ভারতের প্রধানমন্ত্রী তো চায় নাই প্রধান উপদেষ্টার সাথে কথা কইতে, হেতে তো বিব্রত, হেতে চুপচাপ। পরে হেতে যেহেতু এত চাপাচাপি করা হয়েছে, হেতু দেশবাসীর, হেতের দেশবাসীর কথা না শুই না ওই প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে সময় দিছে 40 মিনিট। কি চাচা, 40, ও 40 মিনিটের কথা কইছে, তুমি 40 মিনিট সময় দিছে? হ্যাঁ, পত্রিকায় দেখছি, পত্রিকায় দেখছি। চাচা কইছে যে ভুল দেখছিস, 40 মিনিট হইলো এরা ওই 22 মিনিট একজন আরেকজন কেমন আছে জিগাইছে, ভাত টাত খাইছে কি না, কোন হোটেলে থাকে, রুম নম্বর কত, এইসব কাটেছি আছে না একটা, এইগুলো জিগাইছে। আর 18 মিনিট হেতারা ওই দুই দেশ নিয়ে কথা কইছে, কত, মোট 40 মিনিট। আমি কইলাম, চাচা, এই অল্প সময়ের মধ্যে কি কথা কইল? চাচা কইলো যে এটাই নিয়ম। ওই মোদি, নরেন্দ্র মোদী উনি সময় দিছে, উনি চা বিক্রেতা হলে উনি সময় দিছে, ডক্টর ইউনূস সাহেব ঝাঁপাই পড়ে গেছে। এখন এক একজন এক এক কথা কইতেছে, নরেন্দ্র মোদী ইংরেজি বুঝে না, আরেকজনে কইতেছে ডক্টর ইউনূস সাহেব জিতে গেছে ওখানে অন, এটা ভিতরের কথা তো কেউ জানে না, ইউনূস সাহেব যে পাগল হয়ে গেছে নরেন্দ্র মোদীর লগে দেখা করবার লাই। এটা ও তোরা আর একটা কথা কই। আমি কইলাম, চাচা কও। চাচা কইল যে ওই যে ইয়ে আছে না, প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব শফিকুল, ডাস্টবিন শফিক, শফিক সাহেব যখন একটা বক্তব্য দিবে তখন কিন্তু আমরা বিস্তারিত আরও ক্লিয়ার হয়ে জানতে পারব যে ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রেতা নরেন্দ্র মোদীর সাথে আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কি কথা হয়েছে। আমি কইলাম, চাচা ঠিক আছে, তাইলে আর দরকার নাই। আর তোমার কাছ থেকে একটা জিনিস শিখলাম চাচা। আচ্ছা তুমি যাও, তুমি যাও চাচা। চাচা চলে গেল। কিন্তু হ্যাঁ, আসলে দেশ চালাইতে হলে তো ইংরেজি জানান লাগে না। ওই আমতা রেখে এগুলো কি বুঝাইলো আমার, আমি তো, আর তাছাড়া ওই যে, হ্যাঁ, রাশিয়ার প্রেসিডেন্টও তো ইংরেজিতে কথা, কি কথা, ইংরেজিতে কথা কয় না। জাপানের প্রধানমন্ত্রী তো ইংরেজিতে কথা কয় না, হেতে তো ইয়ে বলে খালি, আরিগাতো গোজাইমাসু, আরিগাতো গোজাইমাসু, হ্যাঁ, কুম্বাওয়া, কুম্বাওয়া। তারপরে ওই যে উত্তর কোরিয়ার হেতে তো ইংরেজি কয় না বাবা রে। আর চাইনিজ প্রেসিডেন্ট হেতে যে ওরে মা শি জিনপিং, নিহ নিহ, হেতে তো নিহ ছাড়া কোনো কথা কয় না। তার মানে বিশ্ব চালাইতে হইলে যে নোবেল প্রাইজ পাইতে হইব, ইংরেজি জানতে হইব, এটার তো কোনো দরকার নাই। যাক, আবার নিন্দুকেরা কয় আমাদের প্রধান উপদেষ্টা নাকি ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করবার লাই পাগল হয়ে গেছে। আমরা এগুলো বিশ্বাস করি না বাবা। কাশেম চাচা যাই হোক বা জনগণ যাই হোক, কাশেম চাচার সাথে আমি একটা জিনিসে একমত, সেটা হইল যে বাবারে, দেশ চালাইতে হইলে, বিশ্ব চালাইতে হইলে ইংরেজি জানতে হয় না। আর ওই যে আমেরিকার প্রেসিডেন্ট কি বাংলা জানেনি? হেতে কি জাপানিজ জানেনি? হেতে কি রাশিয়ান জানেনি? হেতে কি চাইনিজ জানে? ডোনাল্ড ট্রাম্পের কথা কইতেছে, হেতে তো কিছুই জানে না, শুধু ইংরেজি ছাড়া। উমা, তারপর ওই যে কোথায় ব্রিটেনের প্রধানমন্ত্রী কি আমাদের বাংলা জানেনি? হেতে কি হিন্দি ভাষা জানেনি? হেতে কি উর্দু জানেনি? হেতে শুধু ইংরেজি জানে। উমা, কেমনে কি? ধন্যবাদ।